নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওয়ে তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় ভৌত পরিবেশের তাপ নামক অংশটি থেকে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল সেগুলি আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা বড় ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসছে দেখো বন্ধুরা সংক্ষিপ্ত প্রশ্নে, যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, উষ্ণতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তর থার্মোমিটার। পরের প্রশ্ন, এসআই পদ্ধতিতে তাপের একক লেখো। সঠিক উত্তর জুল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? সঠিক উত্তর ক্যালোরি। পরের প্রশ্ন, ফারেনহাইট থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক ও নিম্ন স্থিরাঙ্ক লেখো। সঠিক উত্তর ঊর্ধ্ব স্থিরাঙ্ক হল 212 ডিগ্রি ফারেনহাইট এবং নিম্ন স্থিরাঙ্ক হল 32 ডিগ্রি ফারেনহাইট। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক ও নিম্ন স্থিরাঙ্ক লেখো। সঠিক উত্তর ঊর্ধ্ব স্থিরাঙ্ক হল 0 ডিগ্রি সেলসিয়াস এবং নিম্ন স্থিরাঙ্ক হল 100 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, 0 ডিগ্রি সেলসিয়াস ও 0 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে কোন উষ্ণতার মান বেশি? সঠিক উত্তর 0 ডিগ্রি সেলসিয়াস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বরফ গলনের লীনতাপ কত? সঠিক উত্তর 80 ক্যালোরি পার গ্রাম। পরের প্রশ্ন, বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে কি বলা হয়? সঠিক উত্তর ঘনীভবন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কি? সঠিক উত্তর ক্যালোরি পার গ্রাম ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, ডাক্তারি থার্মোমিটারে কোন স্কেল দেওয়া থাকে? সঠিক উত্তর ফারেনহাইট স্কেল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কি জাতীয় পদার্থের নির্দিষ্ট গলনাঙ্ক নেই? সঠিক উত্তর অনিয়তাকার পদার্থ, যেমন চর্বি, মোম ইত্যাদি। পরের প্রশ্ন, সুস্থ মানুষের দেহের উষ্ণতা কত? সঠিক উত্তর 98.4 ডিগ্রি ফারেনহাইট। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এমন একটি পদার্থের উদাহরণ দাও যাকে তাপ দিলে গলন না হয়ে সরাসরি বাষ্পীভবন হয়। সঠিক উত্তর কর্পূর। অর্থাৎ এই প্রশ্নটি এইভাবে ঘুরিয়েও আসতে পারে, অর্থাৎ কোন পদার্থ সরাসরি উবে যায়। পরের প্রশ্ন, জলের স্বাভাবিক স্ফুটনাঙ্ক কত? সঠিক উত্তর 100 ডিগ্রি সেলসিয়াস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, 100 ডিগ্রি সেলসিয়াস সমান কত ডিগ্রি ফারেনহাইট? সঠিক উত্তর 212 ডিগ্রি ফারেনহাইট। পরের প্রশ্ন, থার্মোমিটারে কোন ধাতু ব্যবহার করা হয়? সঠিক উত্তর পারদ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দেখো জলের বাষ্পীভবনের লীনতাপ কত? সঠিক উত্তর 537 ক্যালোরি পার গ্রাম। পরের প্রশ্ন, পদার্থের অবস্থার পরিবর্তনের সময় পদার্থের ড্যাশ অপরিবর্তিত থাকে। সঠিক উত্তর উষ্ণতা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দেখো ব্লাবার দেখা যায় কোন প্রাণীদের দেহে? সঠিক উত্তর পেঙ্গুইন বা তিমিদের দেহে, যারা শীতল দেশে বসবাস করে। পরের প্রশ্ন, গরমকালে কুকুরের জিভ থেকে লালা পড়ে কেন? সঠিক উত্তর, কুকুর লালা ঝরানোর মধ্য দিয়ে তার দেহের অতিরিক্ত তাপকে বাইরে বার করে, এর ফলে কুকুরের দেহ ঠান্ডা থাকে। এই জন্যই গরমকালে কুকুরের জিভ থেকে লালা পড়ে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে কি বলা হয়? সঠিক উত্তর বাষ্পীভবন। পরের প্রশ্ন, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলকে কি দিয়ে প্রকাশ করা হয়? সেলসিয়াস স্কেলকে সি এবং ফারেনহাইট স্কেলকে এফ দিয়ে প্রকাশ করা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বিশুদ্ধ জলের চেয়ে সমুদ্রের জলের স্ফুটনাঙ্ক কি বেশি? সঠিক উত্তর হ্যাঁ, সমুদ্রের জলের স্ফুটনাঙ্ক বেশি। পরের প্রশ্ন, 1 ক্যালোরি সমান কত জুল? সঠিক উত্তর 4.2 জুল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক লেখো। সঠিক উত্তর C/5 equal F minus 32/9। এবার আসছি বন্ধুরা দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে, যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? উত্তর দেখে নেব আমরা। প্রমাণ চাপে 0 ডিগ্রি উষ্ণতায় 1 গ্রাম বিশুদ্ধ বরফ ওই উষ্ণতার 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে বাইরে থেকে 80 ক্যালোরি তাপ গ্রহণ করে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? তা যুক্তি দিয়ে বোঝাতে হবে। উত্তর দেখে নেব। মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে জল কলসির বাইরে বেরিয়ে আসে, তখন তার বাষ্পীভবন ঘটে। বাষ্পীভবনের জন্য দরকার হয় লীনতাপের। ওই বেরিয়ে আসা জল তখন কলসি এবং কলসির ভেতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীনতাপ সংগ্রহ করে, ফলে কলসি এবং কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে যায়। এই জন্য কলসির জল ঠান্ডা থাকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, লীনতাপ কাকে বলে? উত্তর দেখে নেব। একক ভরের কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে যদি শুধু অবস্থার পরিবর্তন ঘটানো হয়, তখন ওই পদার্থ বাইরে থেকে যে পরিমাণ তাপ গ্রহণ করে বা বর্জন করে সেই পরিমাণ তাপকেই ওই পদার্থের অবস্থা পরিবর্তনের লীনতাপ বলা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তাপ কি? সঠিক উত্তর, তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং যা বর্জন করলে বস্তু শীতল হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হাতে স্পিরিট বা ইথার ঢাললে ঠান্ডা অনুভূত হয় কেন? সঠিক উত্তর, স্পিরিট বা ইথার উদ্বায়ী পদার্থ। এই ধরনের পদার্থের তাড়াতাড়ি বাষ্পীভবনের জন্য দরকার লীনতাপ। স্পিরিট আশেপাশের পরিবেশ থেকে সেই লীনতাপ সংগ্রহ করে, ফলে হাতের ওই অংশ তখন তাপ হারায় এবং ওই অংশে ঠান্ডার অনুভূতি হয়।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্ফুটনাঙ্ক কাকে বলে? উত্তর দেখে নেব। প্রমাণ চাপে কোনো নির্দিষ্ট উষ্ণতায় যে কোনো তরল পদার্থ স্ফুটনের মাধ্যমে বাষ্পে পরিণত হতে শুরু করলে তাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলে। প্রমাণ চাপে জলের স্বাভাবিক স্ফুটনাঙ্ক হল 100 ডিগ্রি সেলসিয়াস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তাপ এক প্রকার শক্তি, উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। উত্তর দেখে নেব আমরা। দুটি হাত পরস্পরের সাথে ঘষলে দেখা যাবে হাতে তালু দুটি গরম হয়ে গেছে। এক্ষেত্রে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে। এবং 2 নম্বর দেখে নেব, তাপের সাহায্যে জলকে বাষ্পে পরিণত করে ইঞ্জিন চালানো যায়। এক্ষেত্রে তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জলের বাষ্পীভবনের লীন তাপ 537 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝায়? উত্তর দেখে নেব। প্রমাণ চাপে 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1 গ্রাম বরফকে আরও 537 ক্যালোরি তাপ প্রয়োগ করা হলে তা 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বাষ্পে পরিণত হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গলন কাকে বলে? উত্তর দেখে নেব। স্থির উষ্ণতায় পদার্থের কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকেই বলা হয় গলন। অর্থাৎ কোনো কঠিন বস্তু যখন তরলে পরিণত হয় তখনই তাকে বলা হয় গলন, যেমন মোমবাতির গলন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ডাক্তারি থার্মোমিটার পরিমাপ করে দেখা গেল তোমার দেহের তাপমাত্রা 104 ডিগ্রি ফারেনহাইট, সেলসিয়াস স্কেলে এর মান কত হবে? উত্তর দেখে নেব। আমরা আগেই দেখেছি সেলসিয়াস স্কেলের সঙ্গে থার্মোমিটার স্কেলের সম্পর্ক কি, তা হলো C/5 equal F minus 32/9। এই সূত্র প্রয়োগ করে আমরা এর মান নির্ণয় করব। C/5 equal F এর জায়গায় আমরা লিখলাম 104, কারণ 104 ডিগ্রি ফারেনহাইট ছিল, মাইনাস 32/9, এবং বিয়োগ ও কাটাকুটির ফলে আমরা পেয়ে গেলাম কি যে সি এর মান হলো 40, অর্থাৎ 104 degree Fahrenheit equal 40 degree Celsius. আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।